দাদুর এখন ই হয়েছে না, বুনু হয়েছে যে বুনু খায়।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ ভাস্তি এখানে শুয়ে শুয়ে কি করছে।
ক্যাট মানে কি বলো? ক্যাট মানে
হ্যাঁ ভাস্তি, টু টু, দেখো ওর মুখটা কত সুন্দর।
দেখ দাদু খায়। ডগ মানে এটা কিসের ছবি দেখো?
দেখো ওর জন্য অবশ্যই ভিডিওটা লাইক করবে।
ডগ মানে কুকুর।
দেখতে পাচ্ছ কত সুন্দর করে দেখো বসে আছে।
হ্যাঁ, টাইগার মানে, টাইগার মানে কি বলো?
দেখো
টাইগার মানে বাঘ। লায়ন মানে সিংহ।
ওই দেখো ওই জায়গায় পড়াশোনা করছে, কাকু আসছে।
ফ্লাওয়ার্স মানে, এটা কিসের ছবি দেখো?
দেখো কথাও বললো, তোমাদের লাইক করতে
ফ্লাওয়ার্স মানে
ও অন্য যাবি গে।
বললো, ফলো করতে বললো।
ফ্লাওয়ার্স মানে আয়
ওই দেখো আমাদের ছাগল, এদিকে দেখো গরু আছে।
ফ্লাওয়ার্স মানে
ভুল করবি।
তো সব কিছুর জন্যে অবশ্যই ভিডিওটা লাইক করবে।
ফ্লাওয়ার্স মানে কি?
আমাদের গ্রাম বাংলার পরিবেশটা কত সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ।
ফুল।
দেখো টুকটুকি, আমাদের টুকটুকি টুকটুকি হিসু করে, দেখো টুকটুকি হিসু করে দিচ্ছে।
ফ্লাওয়ার্স মানে কি? আর বাবানকে একটা চকলেট এনে দাও তো। ফ্লাওয়ার্স মানে কি বলো? তাহলে দিবে।
দেখো দেখো টুকটুকি হিসু করে দিছে।
ফ্লাওয়ার্স মানে কি? আগে বলো ফ্লাওয়ার্স মানে কি?
তো টুকটুকুর এখনই করা হোক।
বাবানকে একটা চকলেট এনে দাও।
কোন চকলেট?
ওই যে ইসে আছে দেখো মিটকেসের উপরে। ফ্লাওয়ার্স মানে কি?
চকলেট খাবে, বুঝতেই পারছো। ওই দেখো কাকু পড়াশোনা করছে।
এই যে পড়া শেষ।
কি?
হ্যাঁ যাও, চকলেট আনতেছি।
ও তোমার তো এই
আচ্ছা ঠিক আছে, চকলেট
ছবি
ম্যাজিক শেষ।
আনতেছি।
দাও, মুইটা দিছে।
দেখতে পাচ্ছ, দেখো ছেলের জন্য এখানে চকলেট রাখা আছে।
কিসের ছবি এটা? কি ফুল দেখো? এই যে রাগ হলো কেন আবার?
দেখো দুইটা চকলেট এটা দাদু আনছে, তো এটা নিয়ে যাচ্ছি।
দিবে তো, আনতেছে না।
তো বুঝতেই পারছো ছেলে খুবই জিদ্দি করে, দেখতে পাচ্ছ।
আরে রাগ রে।
দে।
দেখো দেখো জিদ্দি করছে।
ফ্লাওয়ার্স মানে কি? বললাম বইটা পড়লে বাবা দিবে।
এই যে না চকলেট দিলাম, এখন পড়াশোনা করতেছে।
ফ্লাওয়ার্স মানে কি?
তো বুঝতেই পারছো ভিডিওটা লাইক করবে।
ফ্লাওয়ার্স
দেখো আমাদের দিকে কত সুন্দর আশেপাশের পরিবেশ।
ফ্লাওয়ার্স মানে কি বলো? এটা কিসের ছবি? ফ্লাওয়ার্স মানে এটা কি ফুল?
দেখো বাবা ওখানে খ্যার আনতেছে, গরুকে দিবে।
কি ফুল এটা? কি কি ফুল?
দেখো দেখো
হিবিস্কাস মানে কি? কি ফুল এটা?
ছাগল, কত কিছু, পরিবেশটা কত সুন্দর, তো বুঝতেই পারছো।
কি ফুল? ওই আমাদের ওইখানে আছে ছবি, গাছ আছে না, জবা। হিবিস্কাস মানে কি?
তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে আর ফলো করবে, সাবস্ক্রাইব করবে।
জবা। রোজ মানে কি?
তো আজকের মতো ভিডিও এখানে ছিল।
এদিকে যে রোজ দেখতে লাগে না। রোজ মানে কি বলো?
জয় হিন্দ, বন্দে মাতরম, বাই।